Awami League সরকারের অসহযোগিতার কারণে সৌদি আরবের রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানি আরামকো একাধিকবার চেষ্টা করেও বাংলাদেশে বিনিয়োগ করতে পারেনি। এমন অভিযোগ করেছেন বাংলাদেশে নিযুক্ত সৌদির রাষ্ট্রদূত ঈসা বিন ইউসুফ আদ দুহাইলান। এই অভিযোগের সত্যতা সঠিক দাবি করে তা সমাধানের তাগিদ দিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ জানান, সাউথ কোরিয়ার কোম্পানি স্যামসাংকেও বিনিয়োগ করতে দেয়নি বিগত সরকার। রবিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে Bangladesh Saudi Arab economic engagement শীর্ষক একটি সেমিনারে এসব কথা বলেন তারা।
Bangladesh ও সৌদি আরবের অর্থনৈতিক সম্পর্ক নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই সেমিনারে উঠে আসে দুই দেশের সম্পর্কের নানা দিক। সেমিনারে সৌদির রাষ্ট্রদূত ঈসা বিন ইউসুফ আদ দুহাইলান বলেন, শুধু জনশক্তি রপ্তানি নয়, বাংলাদেশে তেল পরিশোধনাগার করে দক্ষিণ পূর্ব এশিয়ার বাজারে তেল রপ্তানির হাব গড়তে চায় সৌদি আরব, বাড়াতে চায় অন্যান্য বিনিয়োগও।
Aramco, as my brother said, came between two thousand sixteen and two thousand nineteen three times to Bangladesh with high profile delegations, but nobody received them. Inshallah, they are willing to come to Bangladesh to build a refinery here in Bangladesh.
সেমিনারে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ জানান, বিগত আওয়ামী লীগ সরকার সৌদি কোম্পানি আরামকো ও সাউথ কোরিয়ার কোম্পানি স্যামসাংয়ের বাংলাদেশে বিনিয়োগ প্রস্তাব ফিরিয়ে দিয়েছিল। বিনিয়োগ না বাড়ার কারণ শুধু দুর্নীতি নয়, নীতিগত নানা ভুল ছিল বলেও মন্তব্য করেন তিনি।
There are a lot of policy, wrong policies taken, the wrong policies, and that's what we are now paying for that one.
পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, অন্তর্বর্তী সরকার বিদেশি বিনিয়োগকারীদের সঠিক পরিবেশ নিশ্চিত করতে বদ্ধপরিকর। প্রবাসীদের দক্ষতা উন্নয়নের উপরও জোর দেন তিনি। অনুষ্ঠানে বাংলাদেশে বিনিয়োগ বাড়াতে অন্তর্বর্তী সরকারকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন বাংলাদেশে নিযুক্ত সৌদির রাষ্ট্রদূত। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।